এই ইনস্ট্রুমেন্টটা কি আপনারা চেনেন? এটা কিন্তু আমাদের এই মহাদেশে আছে প্রায় 300 বছরেরও বেশি সময় ধরে। এই যন্ত্রটির নাম সিতার। আমাদের উপমহাদেশীয় ক্লাসিক্যাল মিউজিকের সাথে সিতার ওতপ্রোতভাবে জড়িত। প্রাচীন ভারতের শাস্ত্রীয় সঙ্গীতে একমাত্র তারযুক্ত যন্ত্র ছিল বীণা। মুঘল আমলে এসে ভারতীয় সঙ্গীতজ্ঞরা পারস্য সংস্কৃতির সেতারের সাথে পরিচিত হন, যা মূলত ছিল তিন তার বিশিষ্ট একটি যন্ত্র। মোটামুটি 1600 থেকে 1800 শতাব্দীর মধ্যে এই সেতার এবং বীণা একত্র হয়ে সিতারে পরিণত হয়। অনেকে যদিও মনে করেন যে সিতারের আবিষ্কারক আসলে বিখ্যাত সুফি সাধক আমির খসরু, কিন্তু মজার কথা হলো আমির খসরু হলেন সেই 1300 শতাব্দীর মানুষ, আর সিতার তার প্রকৃত রূপ পায় মোটামুটি মুঘল সাম্রাজ্যের শেষের দিকে এসে। এরপর বিভিন্ন সময় বিভিন্ন মানুষের হাত ধরে সিতার এই আজকের রূপ নিয়েছে। বিশ্ববাসীর কাছে এই বাদ্যযন্ত্রের জনপ্রিয়তা তুঙ্গে নিয়ে যান ভারতীয় সঙ্গীতজ্ঞ পণ্ডিত রবিশঙ্কর। একা হাতে তিনি হাজারবার বিশ্বমঞ্চে বসে বাজিয়েছেন তার এই বিখ্যাত সিতার। গত কয়েক বছরে সিতার ক্লাসিক্যাল মিউজিকের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে রক মিউজিকে। রক গিটারের সুরে সিতার বেজে ওঠার ঘটনা আমাদের কাছে নতুন মনে হলেও এই ইতিহাসের গোড়াপত্তন হয়েছে সেই 60 বছর আগে, 60-এর দশকের মাঝামাঝি। সারা বিশ্বে তখন রক মিউজিকের ঝড়, আর সেই ঝড়ের কেন্দ্রবিন্দু একটি ব্যান্ড, the Beatles. সেই ব্যান্ডের গিটারিস্ট george harrison একজন কৌতূহলী শিল্পী। 1965 সালে দ্য বিটলসের সিনেমা হেল্পের শুটিং চলছিল লন্ডনে। সেই সিনেমার সেটে বসেই george harrison শুনতে পান একটি মায়াবী সুর। সেটা ছিল ভারতীয় সিতারের সুর। george harrison এতটাই মুগ্ধ হন যে তিনি সাথে সাথে একটি সেতার কিনে ফেলেন। সেই সময় তিনি পরিচিত হন পণ্ডিত রবিশঙ্করের সাথে। রবিশঙ্করকে তিনি অনুরোধ জানান যেন তাকে সিতার শেখানো হয়। জর্জ হ্যারিসনের আন্তরিকতায় মুগ্ধ হয়ে রবিশঙ্কর তাকে শেখাতে রাজি হন। george harrison এবং রবিশঙ্কর একসাথে অনেকটা সময় কাটান লন্ডন, ভারত, এমনকি কাশ্মীরেও। এই পুরো সময় জুড়ে george harrison ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, সিতার এবং ভারতীয় সঙ্গীতের আত্মা এবং আধ্যাত্মিকতা নিয়ে জ্ঞান লাভ করতে থাকেন। কোনো এক ইন্টারভিউতে george harrison বলেন, Ravi opened up the whole universe of music for me.
In pop music, I never had any teacher. No, I never learned piano, never learned to read, I never learned how to play the guitar, actually. And the whole thing gave me a bit of discipline, which I'd never had before.
এরপর বিটলসের গান Norwegian Wood, This Bird Has Flown, এই গানটিতে তিনি নিজেই সিতার বাজান। আর এটাই ছিল পশ্চিমা মিউজিকে প্রথমবারের মতো ভারতীয় বাদ্যযন্ত্রের ব্যবহার। Music is the only expression that doesn't need any language. The বিটলসের গান থেকে শুরু করে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, প্রত্যেকটি জায়গায় সিতারের ব্যবহার আসলে এই জিনিসটিকেই বারবার প্রমাণ করে।